নমস্কার বন্ধুরা, a tech point bd-তে সকলকে স্বাগতম। আজ একটি মিনি সাইজের যে টেবিল ফ্যান আছে তার motor repair করে দেখাবো। অনেকেই আমরা এ ধরনের সমস্যায় ভুগি এবং বাসাবাড়িতে দেখে থাকি যে মোটর প্রচণ্ড জ্যাম, হাত দিয়ে হালকা ঘুরিয়ে দিলে এটা রানিং হয়। দেখতে পাচ্ছেন সেই একইভাবে এটা আমার হাত দিয়ে ঘুরিয়ে দেওয়া লাগলো, আবার মাঝে মাঝে এটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে ঘুরিয়ে দিলে ওটা রানিং হচ্ছে। হ্যাঁ, এটা মূলত কেন হয় আজ আমি সবিস্তারে আলোচনা করব এবং আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে এটা সমাধান করবেন। তা চলুন বন্ধুরা, সর্বপ্রথম আমরা বডিতে যে চারটি স্ক্রু আছে সেই স্ক্রু চারটি খুলে ফেলি স্টার স্ক্রু ড্রাইভারের সাহায্যে। আর আমি রিয়েল টাইম ভিডিও এই জন্যই শেয়ার করছি যাতে করে আপনাদের একটিবার মাত্র দেখলেই ভিডিওটি হৃদয়ঙ্গম করতে পারবেন। এখানে যে একটি লক আছে, এটা হচ্ছে আপনার ফ্যানের সাপোর্ট লক, এটা খুলে নিতে হয়। কিছু কিছু ফ্যানে আপনার সার্কেল টাইপের লক থাকে আর এটা পাইপ টাইপের। দেখতে পাচ্ছেন যে বিয়ারিংয়ের অর্থাৎ আপনার যে শ্যাফটটা রয়েছে মোটরের, শ্যাফটটা চিজ হয়ে গেছে অনেকটা, এখানে কালো হয়ে গেছে। সেটা আমরা সমাধান করে দেখাবো কিভাবে এটা রিপেয়ার করা যায়। এবং এর বিয়ারিং কিন্তু অবস্থা খুবই খারাপ, বিয়ারিং কালো হয়ে গেছে অনেকটা ফ্রিকশনের কারণে। এই বিয়ারিং এবং শ্যাফট দুটোই এসে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা আমরা আজ রিপেয়ার করে দেখাবো। অনেক সময় হয়ে থাকে যে সামান্য জাম থাকলে আমরা যে কোনো ধরনের তেল ইউজ করি এখানে, কিন্তু আমি বলবো এটা একেবারেই ভুল ধারণা। আপনি যদি মোটরের জাম ছাড়াতে তেল ব্যবহার করেন তাহলে কিন্তু চলবে ঠিক আছে, সর্বোচ্চ একদিন দুই দিন এক সপ্তাহ চলবে, তারপর কিন্তু আবার জ্যাম হয়ে যাবে। এটা কিভাবে রিপেয়ার করতে হয় সেটা আমি দেখাচ্ছি। এখানে কভারের সেন্টারে কিন্তু দুই পাশে দুইটি কভারের দুইটি সেন্টারে এক একটি করে এরকম বুশ আছে, এটাকে বিয়ারিং বলা হয়। এই বুশের মিডিলের থেকে শ্যাফটে সামান্য ক্লিয়ারেন্স থাকে, এই সামান্য ক্লিয়ারেন্সে কিন্তু মোটরটির শ্যাফট বা রোটর বলেন এটা কিন্তু ঘুরে থাকে। হ্যাঁ, কয়েলে যে ম্যাগনেটিক ফিল্ড হয় সেটা রোটরটাকে ঘোরায়, আর সেটা কিন্তু এই বিয়ারিংয়ের ভিতরেই থাকে। হ্যাঁ, রোটর যে শ্যাফট সেটা বিয়ারিংয়ের ভিতর থাকে, রোটরটা তো আপনার কোরের সেন্টারে থাকে। আমরা এখানে দুইটি বুশ এখানে চেঞ্জ করে দেখাবো। আমরা দুইটি বুশ নিচ্ছি অর্থাৎ বিয়ারিং, আর যে পুরাতনটা সেটা আমরা পরিষ্কার করে নিচ্ছি, দেখাচ্ছি এটা আসলে ব্যবহারের উপযোগী নাকি অনুপযোগী হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে নতুন মানে ভিতরে বুশ বা বিয়ারিং বলেন যেটাই বলুন এটা ঠিক থাকে, কিন্তু ময়লা যে সেটা জ্যাম হয়ে যায়, সেটা আঠার মতন এক ধরনের পদার্থের সৃষ্টি করে এখানে, তার ফলে কিন্তু এটা জ্যাম হয়ে যায়। এবং এখানে ওয়াশার আছে, এই ওয়াশার কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। এই ওয়াশার না থাকলে কিন্তু আপনার মোটর চলবে না এক কথায়। হ্যাঁ, চলবে ঠিক আছে, ভাইব্রেট হবে, সামান্য চলে বন্ধ হয়ে যাবে। এই ওয়াশারটি বলুন বা সিল বলুন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ছোটোখাটো মোটরের ক্ষেত্রে, অর্থাৎ টেবিল ফ্যান বলুন, খাঁচা ফ্যান বলুন বা হাই স্পিড ফ্যান বলুন, এ ধরনের ফ্যানের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি পুরাতন যে বুশটা রয়েছে সেটা কাপড় দিয়ে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি এবং এটা আমি দেখতে চাচ্ছি যে সমস্যাটা কোথায় হলো। হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি ভালো আছে এবং এটা দেখতে পাচ্ছেন যে ক্লিয়ারেন্স ঠিক আছে, এটা কিন্তু এখানে ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা হবে না। যেহেতু এর ভিতরে জ্যাম হয়েছিল, ময়লা এবং তেল সঙ্গে মিশ্র ওটা আঠার মতো সৃষ্টি হয়েছিল, তার ফলে কিন্তু শ্যাফটটি জ্যাম হয়েছিল। আপনি ইচ্ছা করলে এখানে বেয়ারিং বা বুশ বলেন এটা পরিবর্তন করে দিতে পারেন, যদিও ওটা ব্যবহারের উপযোগী আছে, তারপরেও আমি এখানে নতুন বুশটি লাগাবো, কেননা দেখা যায় যে পুরাতন বুশ ব্যবহার করলে কিছুদিন পরে যে কোনো একটি সমস্যা হয়, তার ফলে কিন্তু আবার আপনার কাছে চলে আসে কাস্টমার, তাতে আপনার দুর্নাম হবে আপনার। এবং কাস্টমারের ভালোর জন্য এখানে নতুন বুশ ব্যবহার করাই উত্তম বলে আমি মনে করি। আমি এখানে একটি নতুন বুশ লাগাচ্ছি। এভাবে সেন্টারে রেখে এর যে সার্ক্লিপ আছে এবং যে বুশ কভার রয়েছে সেটা ভালোভাবে চেপে ধরে এটা তলপাশ থেকে টাক দিলেও হবে বা কোনো মেটালের কোনো কিছুতে রেখে ওটা চেপে দিলেও হবে। হ্যাঁ, আমি এটা অন্যভাবে করে দেখাচ্ছি, অর্থাৎ চেপে দেখাচ্ছি। আমি কিন্তু এটা অন্যভাবে করে দেখাতে পারতাম, কিন্তু আপনাদের সুবিধার্থে এটা এমন করে দেখিয়েছি। হ্যাঁ, যে টেবিলের উপর রেখে উপর পাশতে একটু প্রেশার দিলে কিন্তু এর যে তিনটি সাইড লক আছে এটা কিন্তু বেঁকে ওটার সাথে এঁটে যাবে। হ্যাঁ, এখন আমরা শ্যাফটের ভিতর কুলিং ফ্যানটি ঢুকলাম এবং এখানে যে ওয়াশার রয়েছে সেটা আমরা ব্যবহার করব না, আমরা এখানে নতুন ওয়াশার দেব বা সার্ক্লিপ বলে থাকেন। এই নতুন দুইটি ওয়াশার আমরা এখানে ব্যবহার করলাম। বাজারে 2-3 ধরনের ওয়াশার পাওয়া যায় মোটরের, এই ছোট ছোট মোটরের, কিন্তু আপনি চেষ্টা করবেন যে শক্ত টাইপের যে ওয়াশার আছে সেগুলো ব্যবহার করতে, সেটা কিন্তু বেটার হয়। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন যে ইজিলি কিন্তু কভারটি ঘুরছে, তাহলে কিন্তু এখানে জ্যাম হবে না। হ্যাঁ, এখন আমাদের আরেকটি যে কাজ আছে সেটা আমরা পরিষ্কার করে নিয়েছি, সামনের যে অংশটা সেটা আমি দেখাইনি। এখন আমি এটা সেট করে আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা একটি কাজ করতে পারেন যে যখন খুলবেন না, খোলার আগে কিন্তু একটি মার্কিং করে রাখতে পারেন যে কোন সাইডে কোন পাশ যাবে। পার্মানেন্ট মার্কার বা জেনারেল মার্কার দিয়ে আপনি মার্ক করে রাখলে সেটা সুবিধা হয়, তাহলে কিন্তু আপনার আনব্যালেন্স হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকে।
এখানে বুশ একটু বেশি হয়ে গেছে, আমি একটি কমিয়ে নিলাম। এমনভাবে এখানে সেট করবেন যে ফ্রিলি ঘুরবে এবং সামনে পিছনে সামান্য যাতায়াতের একটি জায়গা রাখতে হবে, কারণ যখন ম্যাগনেটিক ফিল্ড হয় এই রোটরটা কিন্তু সামনের দিকে হালকা একটু ধাক্কা দেয়। হ্যাঁ, এখানে 1 থেকে 1.5 মিলিমিটার স্পেস রাখলে কিন্তু এনাফ। হ্যাঁ, তার থেকে বেশি রাখলে ঝাঁকুনি হবে, তার থেকে কম রাখলে কিন্তু জ্যাম হয়ে যাবে আবার। এই জন্য বলছি 1 থেকে 1.5 মিলিমিটার স্পেস রাখতে হবে। এখন আমরা চার সাইডে যে চারটি স্ক্রু আছে সেই স্ক্রু চারটি আমরা ভালোভাবে এঁটে নেব। অবশ্যই স্ক্রু এমনভাবে টাইট দেবেন যে ক্রস আকারে, হ্যাঁ, এক্স আকারের স্ক্রু টাইট দেওয়ার চেষ্টা করবে, তাহলে হবে কি আপনার আনব্যালেন্স হওয়ার সম্ভাবনা থাকবে না। পরপর দুইটি স্ক্রু লাগাবেন না, একটি লাগিয়ে একটি রেখে দিয়ে পরেরটা লাগাবেন, তাহলে কিন্তু আপনার মোটরের কোরের সাথে শ্যাফটের যে ব্যালেন্সটা সেটা কিন্তু অক্ষুণ্ণ থাকবে। হ্যাঁ, এবং বাকি যে দুইটি স্ক্রু রয়েছে সে দুইটিও আমরা একইভাবে লাগিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, যে সকল বন্ধুরা নতুন ভিজিট করছেন আমার চ্যানেল, আমি কিন্তু প্রতিনিয়তই all kinds of technical video upload করে থাকি। আপনারা ঘুরে দেখতে পারেন চ্যানেলটি, আপনাদের দৈনন্দিন কাজে হোক বা আপনাদের টেকনিক্যাল কাজে হোক, অবশ্যই আমি আশা করি এটা আপনাদের জন্য হেল্পফুল হবে আমার চ্যানেলটি। এখন আমরা পূর্বের ন্যায় সেই লকটি, যেটা ফ্যানের সাপোর্ট লক, সেটা শ্যাফটের সাথে এঁটে দিচ্ছি। ওখানে একটি হোল আছে, সেই হোলের ভিতর ওটা আমরা ঢুকিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন শ্যাফটটা কিন্তু বেশ ইজি আছে। এখন আমরা পাওয়ার সাপ্লাই দিব। দেখতে পাচ্ছেন যে সাপ্লাই আমি সিরিজে দিয়েছি, তাতে দেওয়ার সাথে কিন্তু এটা ঘুরছে, কোনো জ্যাম ছাড়াই কিন্তু ঘুরছে। হ্যাঁ, আশা করছি আপনার এই ছোট ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসবে। আপনারা চেষ্টা করলে বাসায় বসেই এই ধরনের ছোটোখাটো কাজ করতে পারেন। ধন্যবাদ সকলকে।